কৃষ্ণ কথায় মজে থাকা, ভক্ত সঙ্গ করা, তার সেবা পূজায় ব্যাপৃত থাকা। আর যারা আমরা সাধারণেরা আছি, আমাদের তো সেবায় লাগা, পূজায় ব্যাপৃত থাকা সম্ভব হয়ে ওঠে না। আগে এই দেহটাকে একটু পরিশুদ্ধ করা, মনটাকে একটু কৃষ্ণপথে নেওয়া, সেই জন্য আমাদের আহার বিহার চলা বলাকে একটু সাবধান করা। তার জন্য হরিভক্তি বিলাসে নির্দেশ দেওয়া আছে যে এই যে দামোদর মাস, কার্তিক ব্রত নিয়ম সেবা, এই মাসটার মধ্যে বৈষ্ণবদের তো আলাদা বিষয়, যারা পাপী তাপি সংসারবদ্ধ মায়াবদ্ধ কামাসক্ত ভোগাসক্ত জীব, তারাও যদি এই মাসে তার একটু নাম গুণগান কীর্তন করে, ভগবান তাদেরকে অনেক কৃপা করে। কি জন্যে? এইটা দেয় হচ্ছে রিবেট সেল কয় না, চৈত্র মাসে কম দামে দিয়ে দেয় ভগবান, একটা কম দামে আর কি দিয়ে দিছে, মানে অল্প অল্প ভক্তি করলেই, অল্প কিছু আচরণ করলে স্বল্প ভক্তিতেই তিনি সন্তুষ্ট হয়ে যান, বেশি কৃপা, সেল রিবেট,
হ্যাঁ, ভগবান ছেলের তো সুযোগ দিছে। অনেক কাজ এটা তার এটাই দিছে,
হ্যাঁ, সে কৃপা করছে।
প্রাণ খুলে দিছে।
আর এই মাসেই তিনি কি হয়, দাম বন্ধন লীলা করেছিলেন, সেই জন্যই তো দামোদর মাস। দাম মানে দড়ি, উদর মানে পেট, দড়ি দিয়ে পেটের মধ্যে মা যশোদা কৃষ্ণকে বেঁধেছিলেন উদুখলের সঙ্গে, সেই জন্যই তো মাসটার নাম দামোদর। ভগবান ভক্তের কাছে বাধা পড়ে আছে, ভগবান ভক্তের কাছে ঋণ শোধ করার জন্য আসে। তিনি শিশু সুলভ লীলা প্রকাশ করছেন, মানে কত কৃপা করছেন, কত আনন্দে আছে। তাহলে এইরকম একটা সময়ই তো তার কাছ থেকে চেয়ে নেওয়ার সময়। যদি এই যে মানুষটার রাগ ওঠে, তখন একটা কিছু চাইতে গেলে আমরা ভাবো থাকি এখন রাগ উঠছে চামো না, পরে আবার রাগ থামলে আবার চাবো, একটু ভালোভাবে থাকলে চাইলে দেয়।
উদাহরণ তো ওইভাবে।
এইবার ভগবান তো এখানে আনন্দিতভাবে আছে, তিনি লীলায় মানে প্রেমে তিনি ব্যক্ত হয়ে আছে। তাহলে এই সময়ে তাকে ডাকলে বারে বারে জ্ঞানের জ্ঞানের করলে সে ঠিক আছে ঠিক আছে নিগে নিগে, ভালো মন্দ দেখার আর অত সে কিন্তু বিচার করবে না। একটা বাচ্চা যদি বারবার জ্ঞান জ্ঞান করে একটা কিছু চায়, রাগের সময় চাইলে আমরা দুই চারটে দিয়েও দিতে পারি। আবার যখন আমরা আনন্দে থাকি, একটা উৎসবে যাব, মেলায় যাব, শ্বশুর বাড়ি যাব, পোলাপানে কেন কেন করতেছে, সামনে আর একটা লোক আছে, একটা মানে একটা অবস্থার মধ্যে আছি, তখন আমরা চাই কি ওরাকে চুপ করাই, মান সম্মান নষ্ট করবো ভেজাল করে। তখন কি নেবে কি নেবে, মোবাইল নেবে, টাকা নেবে, নে নে, ওরে দিয়ে খালি চুপ করাই, এই একটা ব্যাপার না। ওরে কিন্তু বিচার করবো পরে, ওই টাইমে কিন্তু ওরে যদি সাবধান করতে যায় আমার একটা আনন্দ নষ্ট হয়। তদ্রূপ ভগবানের এই যে মাস, তিনি বড় আনন্দে আছে, তিনি আমাদের এই দোষগুলা দেখে না, তিনি তখন কি করে যায় যে ঠিক আছে এটা কি চাস তুই, ঠিক আছে যা যা, তার চুপ করে থাক।
হ্যাঁ,
তাহলে এই সময় তাকে বিরক্ত করার সময়, সমানে তারে ডাকার টাইম। তাইলে সে কব না একটু বড় ভেজাল লাগাইল। তখন কি চাই আমরা, সেই জিনিসটা অতি সহজে লাভ করা যায়, ভজন সাধনের একটু কমতি থাকলেও। তাইলে এই মাসে তবে একটা ব্যাপার আছে কি, একটু তো তার কথা শুনতে হবে, তার নির্দেশিত পথে তো একটু চলতে হবে, নইলে তো আর তার বিরোধী হয়ে যাবে, তাহলে তো আর সে কৃপাটা ওইভাবে করবে না। সেই জন্যে এই মাসে আমাদের এই যে উজ্জাবত, দামোদর, কার্তিক ব্রত, নিয়ম সেবা, যে কথাই বলি সবই আমাদের এই যে এখান থেকে শুরু। আজকের থেকে কেউ ধরবে সামনের একাদশী থেকে, কেউ শুধু কার্তিক মাস পালন করবে, যে যাদের গুরু কৃপায় যাই করুক না কেন, এটা আমাদের দামোদর মাসের মধ্যেই পড়ে গেছে, মানে নিয়ম সেবার মধ্যেই পড়ে গেছে।
এখন থেকে নিয়ম ধরা হয়, ঠিক আছে।
আর যারা সেই জায়গার থেকে গোসাইরে যখন শুরু করছে, ওনারা হচ্ছে চাতুর্মাস্য ব্রত, এনাদের তো আরও কঠিন বিষয়, 4 মাস ব্যাপী শুরু করছে, ওনাদের আরও অনেক কঠিন, আমাদের অত কঠিন নাই। স্বাভাবিক আমরা সংসার আসক্ত যারা জীব, আমরা মোটামুটিভাবে একটু নিরামিষ গ্রহণ করব, সাধু সঙ্গ করব,
খাদ্যই তো হিন্দুদের নিরামিষ।
হ্যাঁ, আর ভক্ত সঙ্গ করব। এইটুকু করতে করতে তারপরে আরও আস্তে আস্তে গভীরে যাব, আরও জানতে পারবো, গুরু কৃপা হবে, ভক্ত সঙ্গ হবে, আরও কঠিন নিয়মে যেতে থাকবো। বেশি কঠিন কথা বললে স্বাভাবিক জীবের পক্ষে মুশকিল হয়ে যাবে না, তাই না? অত কিছু না, একটু শুধু সাত্ত্বিক আহার করলেই হবে সবার জন্য যেটা। তো যাই হোক, এটা হচ্ছে আজকের এই বিষয়ে কথা। এইবার একটা কোথা থেকে আসলো, শক্তি সঞ্চার করলো। তাহলে আমাদের ভিতরে এই শক্তি, মনে করলাম এতগুলি কথা বলে কিছুটা শক্তি সঞ্চারিত আমরা করে নিলাম নিজে নিজেই, গুরু কৃপা, নিজেই গুরুর কাছ থেকে কৃপা লাভ করে নিলাম, নিয়ে আমরা শুরু করছি কথা। প্রভু কহে শুনো রূপ ভক্তি রসের লক্ষণ, সূত্র রূপে কহি বিস্তার না যায় বর্ণ। পারাবার শূন্য গম্ভীর ভক্তি রস সিন্ধু, তোমা চাখাইতে তার কহি এক বিন্দু। যিনি মহাপ্রভু তিনি বললেন পারাবার শূন্য গম্ভীর ভক্তি রস সিন্ধু, যে ভক্তি রসের কথা আমি তোমাকে বর্ণনা করতে যাচ্ছি, এটা পারাবার মানে সমুদ্রের মতো সিন্ধু, সেইখান থেকে এক বিন্দু ভক্তি রস আমি তোমাকে সূত্ররূপে, সূত্র মানে সুতা, একটা কাপড়ের মধ্যে কত হাজার সুতা থাকে, একটা সুতা মানে একটা কাপড়ের সূত্ররূপে কহি বিস্তার না যায় বর্ণন, বিস্তার করে বর্ণনা করা আমার পক্ষে সম্ভব নয়। কারণ ভক্তি বিষয়টা ভগবানের কাছে তো থাকে না, কার কাছে থাকে? ভক্তের কাছে ভক্তি আছে।
ভক্তি হচ্ছে ভক্তের কাছে, ভগবানের কাছে কিন্তু নয়। একমাত্র ভগবান ভক্তির কাঙাল, আর পৃথিবীর সব কিছুই তার কাছে আছে। এই ভক্তির জন্যই ভগবান ভক্তের বশ হয়ে যায়। এটা কিভাবে বোঝা যাবে? যেমন পিতার কে পুত্র কিভাবে সম্মান করবে, ভক্তি করবে, ওটা তো পুত্রের কাছে, তাই তো? সেই রকম ভগবানকে কিভাবে ভক্তি করবো, সেই ভক্তির জিনিসটাই ভক্তের কাছে। সেই জন্যেই ভগবান বললেন যে ভক্তই আমার মাতা পিতা, ভক্তই আমার গুরু, ভক্তই আমার নাম রেখেছে বাঞ্ছা কল্পতরু। ভক্ত যদি সেবা দেয় তবে সেবা পাই, ভক্ত সেবা না দিলে আমি উপবাসী যাই। এই জায়গাটাই তিনি ভক্তির কাঙাল হয়ে আছেন। আর এই ভক্তিকে যখন তিনি বর্ণনা করতে যাচ্ছেন, তিনি বললেন যে পারাবার শূন্য গম্ভীর ভক্তি রস সিন্ধু, তোমা চাখাইতে তার কহি এক বিন্দু। এই ভক্তির কথা তিনি বলতে যাবেন। তাহলে এই ভক্তির কথা বলতে গেলে প্রথমে শাস্ত্রে বললেন কি, আগে জানো আত্মতত্ত্ব, পিছে হরিনাম। আত্মতত্ত্ব না জানিলে জীব পশুর সমান। আমার আত্মা সম্পর্কে আমাকে জানতে হবে, নইলে এগুলো ভক্তি মুক্তি কিছুই বোঝা যাবে না। মানে ভক্তি মানে সমানে তিন চারবার ভক্তি করে গেলাম গা, আমার তাল আছে, ওইটা কি ভক্তি হলো? তাহলে প্রথমে জানতে হবে আত্মতত্ত্ব।
এটা তো উপরন্ত ভক্তি।
ওই যে কথাটা একটু আগে এই গোসাই ব্যাখ্যা করলো এখানে হালকা করে, যে আমি কে, আমি কোথায় আসছি, মরে পড়ে যাব কোথায়, এই যে একটা বিষয়, এইটার নামই আত্মতত্ত্ব। মানে আমার আত্মার প্রথমে আত্মার পরিচয়টা নিতে হবে। এখানে আসি তো ভালোই আছি, কদিন পরে যে যাবো গা সেই জায়গাটা কোথায়, হ্যাঁ ঠিকানা লিখে রাখে।
সবাই সব জায়গায় যায়, ঠিকানা লেখা রাখে।
আমি কলকাতা গেলে আমার ঠিকানা লিখতে হবে না, কোন ট্রেনে যাব, কোথায় নামবো, কি ব্যাপার।
হ্যাঁ, ঠিক
তো মরার পরে আমি নামবো কোন জায়গায় যাই, আমি থাকবো কোথায়, কোন হোটেলে, কি ব্যাপার, এগুলো তো জানা নাই।
ঠিক তাই।
এইটাই হচ্ছে আত্মতত্ত্ব শুরু হলো। সেই জন্য আগে জানো আত্মতত্ত্ব। এই ভক্তির কথায় যাওয়ার আগে কেন এই কথা বললো দেখেন, যে এই তো ব্রহ্মাণ্ড ভরি অনন্ত জীবগণ, 84 লক্ষ জনিতে করো এ ভ্রমণ। কেশাগ্র শতভাগ পুনঃ শতাংশ করি, তার সম সূক্ষ্ম জীবের স্বরূপ বিচারী। প্রথমে আসি আত্মার বিষয়ে। এই তো ব্রহ্মাণ্ড ভরি অনন্ত জীবগণ, কত জীব যে আমরা দেখতে পাচ্ছি, 84 লক্ষ জনিতে ভ্রমণ করে, তার মধ্যে 4 লক্ষ বার মানব জন্ম, এটা সবাই জানেন আপনারা, তাই না? তাহলে আমার একটু জানার দরকার, আমার এইবার কয় নাম্বার মানব জন্ম হইল জানা যাবে কি? আমার আত্মার বিষয়ে তো আর আমি জানি না, কি করে জানবো আমি? আমি মানুষ এইটুকুই জানি, আগের জন্মে কি ছিলাম আমার কি জানা সম্ভব?
কতবার জন্ম হয়েছে জানি না, বা হয়েছে কয় নম্বর জন্ম।
হ্যাঁ, কয়বারের কি ব্যাপার জানা, এইটা কিন্তু জানা যাবে যদি আত্মতত্ত্ব জানা যায়। এর আভাসটা আমি আজকে দিয়ে যাওয়ার চেষ্টা করব, একবারে তো জানা যাবে না। এর একটা কিভাবে জানা যাবে যে আমার এইটা কোন জন্ম আছে? আমি কি মানব জন্ম থেকেই আসছি না পশু জন্ম? যদি পশু জন্ম থেকে আসি তাইলে বুঝতে হবে এটা আমার প্রথম মানব জন্ম। আর যদি মানুষ থেকে মানুষ হই তাহলে বুঝতে হবে না মোটামুটি কয়েকবার মানুষ হয়েছে, এটা হয়েছে আত্মার মানব জন্ম। আর এমন যদি ভিতরে একটা ভাব থাকে, এটা ধীরে ধীরে আমি বলে যাই, প্রথম থেকে বলে এই কথাটা, এইটা না জানলে ভক্তি রসের কিচ্ছু বোঝা যাবে না। এটার নাম আত্মতত্ত্ব। তাহলে আমার আত্মা, এই যে কিছু কিছু জায়গায় আমরা শুনে থাকি, কই দেহকে কষ্ট দিয়ে আত্মাকে কষ্ট দিয়ে ধর্মকর্ম করে না খাইয়ে থেকে একাদশী থেকে হরিসেবা করে রাত জেগে সাধুসঙ্গ করে এগুলা কোনো হব?
তার ভুল ধারণা,
হ্যাঁ, অসুখ বিসুখ হইলে কে দেখবে? আমার ভিটামিন প্রোটিন না খাইলে নিরামিষ খাইলে এগুলো কোনো কাজ হবে? এই যে একটা আমরা শুনি না কথাগুলা,
ভুল ধারণা
এইগুলাকে বলা হয় আরো দৈহিক ইন্দ্রিয়গুলিকে জাগ্রত করে রাখতে চায় তারা। আর এই দেহর কামনা বাসনা ইন্দ্রিয়গুলিকে দমন করার জন্যই শাস্ত্রের কঠিন বিধান, আর আত্মশক্তিকে জাগরণ করার জন্যই আত্মার খাদ্যটা তো জানতে হবে। 3-4 দিন না খেয়ে থাকলে কোনো অসুবিধে নাই যদি কেউ আত্মতুষ্টি থাকে, এমন একটা জায়গায় থাকে তার আত্মার প্রশান্তি সেখানে আছে, তখন দেহের ক্ষুধায় তাকে কিছু করতে পারবে না, ঘায়েল করতে পারবে না, খিদাই লাগবে না। তাহলে আত্মার খোরাক সেখানে হয়ে যাচ্ছে। আত্মার বিষয়টা এই জন্য জানা খুব দরকার। এইখানে বললেন প্রথমে যে এই তো ব্রহ্মাণ্ড ভরে অনন্ত জীবগণ, অনন্ত জীবগণ ব্রহ্মাণ্ড আছে, 84 লক্ষ জনিতে ভ্রমণ করতেছে। এবার আমার আত্মার যে কি অবস্থায় আছে আমি কি দিয়ে বিচার করব, বোঝা যাবে কিন্তু। কি করে বোঝা যাবে? আমার চলা বলা, আমার আচার ব্যবহার, আমার খাওয়া দাওয়া, আমার কথা বলা, আমার পোশাক পরিচ্ছদ, আমার বৈশিষ্ট্য, আমার ক্যারেক্টার, আমার ভাবভঙ্গি থেকে বোঝা যাবে এটার মধ্যে কি পশু পশু ভাব আছে নাকি। কীরকম পশু পশু ভাব? একটা কুত্তায় কীরকম যখন খাবার দিবেন তখনই খাবো, একটা বাড়ি দিয়ে দিলে পিঠের মধ্যে ওই ব্যথা সারাই নাই, আবার খাবার দিলে আবার খাবো। অর্থাৎ নিজের ইন্দ্রিয় তৃপ্তির জন্য যার কোনো মান সম্মান বোধ নাই তার নাম পশু। তাহলে দেখতে হবে আমার আচরণটা তো ওই রকম না। আমি খাওয়ার জন্য, খাওয়া মানে কি, ভোগ করার জন্য, আমার সম্পত্তির জন্য আমি সবই করতে রাজি আছি। এতে আমার মান সম্মান থাক মনে যাক, যা মনে তাই মনে তাই হোক গিয়ে, আমার লাভ হইলেই হইল। যদি এইরকম থাকে তাইলে বুঝতে হবে আমি আগের জন্য পশু ছিলাম, কারণ ওই একই স্বভাব।
আছে, ভিতরে আছে।
ভয়টাই ছাড়া
কারণ পূর্বজন্মের সংস্কার নিয়ে এই জন্মটা লাভ করা হয়েছে। আমি বহু জন্ম ভোগ করতে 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 80 লক্ষ পার হয়ে এবার আমি প্রথম মানব জন্ম পাইছি। তাইলে আমার কিন্তু পশু ভাব যাবে না সহজ,
তখন
আমার কিন্তু পশুর ভাব থাকবে, আমার কিন্তু ওই ধরনের কুত্তা জাতীয় খাবার মানে খাওয়ার প্রচুর একটা আকাঙ্ক্ষা থাকবে। ওইগুলা হইলে আমার মানে মারাত্মক একটা স্বাদ ওইটা যাবো মুখে, ওইটা ছাড়া কিন্তু থাকতে পারবো না।
ওইটাই ধারাবাহিক
কুত্তা কীরকম ভোগ ভোগ করে ওই পাড়ার কুত্তা এই পাড়ায় আসতে দিব না। আচ্ছা না, একটা ব্যাপার, অনুষ্ঠান বাজলে দেখবেন দারুণ লড়াই করে, মানে ক্ষমতা দখল। দেখতে হবে ওইটা আমার ভিতরে আছে নাকি, তাইলে বুঝতে হবে যে আমায় পশুই ছিলাম। আবার যদি দেখা যায়, এই যে আর একটা কথা, যেমন আমরা যদি একটা ভালো জিনিস আমার ভিতরে থাকে, এটা তো আমি খারাপ দিকটা বললাম, ভালো গুণও থাকতে পারে, একটা মানুষের সব খারাপ তা তো নয়। দেখা গেলো আমার ভিতরে একটু সৎ ভাবনা আসতেছে ভিতর থেকে, আমার একটু সাধু সঙ্গ করার ইচ্ছা, একটু সমাজের উন্নতি করার চেষ্টা, মানুষের সঙ্গে ভালো আলোচনা করার ইচ্ছা, বা একটা গান বাজনা করার ইচ্ছা, একটু জ্ঞান উপদেশ করার ইচ্ছা, আমার একটু শাস্ত্রগ্রন্থ পাঠ করার ইচ্ছা, একটু গান কীর্তন করার ইচ্ছা, খোল বাজানোর ইচ্ছা। তাহলে বুঝতে হবে কি এগুলো আমি মানুষ ছিলাম আগের জন্য, কারণ আগে একটু করে আসছিলাম, ওইটা ভিতরে আবার চারা দিছে, ওইটা এখন আবার আমি পারতেছি। কেউ দেখবেন যে ছোটো বাচ্চা ও একাই সব পায়,
আগে শীত দিয়েছে, ওই শীত দিতে
ওই যে ওই আগের জন্মে, তার মানে ও মানুষ ছিল। কেউ আবার খুব চেষ্টা করতেছে, না পাইলেও হ্যাঁ অল্প চেষ্টা করছে, উনি মানুষই ছিল, চেষ্টা একটু করে আসছে, তেমন পারতো না, আবার এখন আবার শুরু হয়েছে।
চেষ্টা করতে পারে।
আবার কেউ আছে এগুলো পাবোই না, আবার কেউ একটু গালি গালাজ ঝগড়াঝাটি করবার দাও, উনি খুব পারে, কেউ তো শিখায় নাই। আমার কি কোনো খারাপ ব্যবহার কি শিখাইছে কেউ? বাবা মা শিখিয়ে দেয় কি? কোনো বাবা মাই তো সন্তানকে শিখায় না, আমরা একাই পাই। কি রে আমি একাই পাই কে? তার মানে আমি আগের জন্য ওই কামে করে আসছি। তাইলে বুঝতে হবে যে আমার এই আত্মার জন্মটা এইবার প্রথম। এটা আত্মার তত্ত্ব কিন্তু বলা হচ্ছে, আগে জানো আত্মতত্ত্ব, নইলে হরি নামের দিকে মন আমার যাবে না। তো মনে হবে কি এই যে একটা কীর্তন আরম্ভ করলো, কোন পান শেষ করলো, কি একটা বেড়া। এইদিকে রুচি বিশ্বাস কখন আসবে? যখন আমার আত্মিক ভাবটা একটা সাম্য অবস্থার মধ্যে আসবে, ব্যালেন্সের মধ্যে আসবে, তখন বাইরের কোনো বিষয় আমাকে অতটা প্রভাবিত করবে না, সুখ দুঃখ, তখন সে এগুলির দিকে থামবে। নইলে আমার বাইরের বস্তু তো আমাকে টানতেছে, আমাকে তো তাইলে এইটা ভালো লাগবে না শুনে। সেই জন্য মহাপ্রভু যখন ভক্তির কথা ব্যাখ্যা করতে গেলেন, প্রথমেই তিনি ব্যাখ্যা করলেন, এই তো ব্রহ্মাণ্ড ভরি অনন্ত জীবগণ 84 লক্ষ জনিতে করয়ে ভ্রমণ, কেশাগ্র শতভাগ কোন শতাংশ করে তার সম সূক্ষ্ম জীবের স্বরূপ বিচারী। এই যে জীবের যে আমাদের স্বরূপ, ওই যে অনেক জায়গায় আমরা অনেক শুনি ওই স্বরূপ কি হেন কি তেন কি, প্রশ্ন করেন একটু শিখা হয় দেখছেন এই শাস্ত্রে কি বলছে দেখেন, স্বরূপটা মানে কি, যা মনে হয় তাই বলি। কেশাগ্র শতেক ভাগ কোনো শতাংশ করি তার সম সূক্ষ্ম জীবের স্বরূপ বিচারী। স্বরূপ মানে আত্মার রূপ, স্বরূপ নিজের প্রকৃত যে রূপ, আত্মরূপ। তাহলে আত্মার রূপটা কত ছোট, একটা কেশ মানে চুলের অগ্র ভাগকে যদি 1000 ভাগ করা যায়, কেশাগ্র শতেক ভাগ, তাকে আবার 100 ভাগ করলাম, তাহলে 1000 ভাগ হলো না, ছয় ছয়। সেই ভাগ করলে যতটুকু সূক্ষ্ম ভাব পাওয়া যায় সেটা হচ্ছে আত্মা। এইটাকে আমাকে উপলব্ধি করতে হবে। এই আত্মাই হচ্ছে পরমাত্মার অংশ, ভগবানের অবিচ্ছেদ্য অংশ হচ্ছে আত্মা, পরমাত্মা। এইটাকে যদি আমি দর্শন করতে পারি, এত সূক্ষ্ম জায়গায় যদি আমার চিন্তা ভাবনাটাকে নিয়ে যেতে পারি, আর এই আত্মা হচ্ছে পরমাত্মার সন্ধানে সব সময় চলছে। নদী যেমন সমুদ্রের দিকে যায়, এই আত্মা তেমন পরমাত্মার সন্ধানে যায়। এই আত্মদর্শন করতে পারলে পরমাত্মার দর্শন হয়ে যাবে, কারণ আত্মা অন্যদিকে যাইতে চাবে না। একটা মাটি যেমন এখান থেকে নিয়ে উপর দিকে ছুঁড়ে দিলে আবার মাটিতেই পড়বে, কারণ মাটির থেকেই গেছে। এই আত্মাই সেরকম পরমাত্মা থেকে আসে, সেই দিকেই যায়। তাহলে এই যে জায়গার মধ্যে আমরা আসলাম, তাহলে আত্মা কি কীভাবে এই জীব জগতে আমরা দেখতে পাই, এই আত্মদর্শন যারা করতে পারে তারাই সর্বদং খল্লিদং ব্রহ্ম, সব জায়গায় ব্রহ্ম দর্শন করতে পারে, ভগবান দর্শন করতে পারে, কারণ ভগবানেরই তো অবিচ্ছেদ্য অংশ। তাহলে আমার ভিতরেও সেই ভগবত সত্তা আছে, ভগবান রয়েছে, সেই দর্শনটা এখান থেকেই হবে দেখেন। তবে এর মধ্যে একটু তফাৎ আছে, সেই তফাৎটা এখানে বুঝিয়ে দিল।